কাঁচা আছে, কি পেয়ারা ধরছে না, অনেক পেয়ারা আছে। অসময় এত পেয়ারা গাছে
ভাই অনেক মনে হয় ভালো লাগলো এখানে আসে।
না, অনেক ভালো লাগছে। আমি তো এই লাইনের লোক, যে কারণে আমার এইসব গেলে ভালো লাগে আর কি। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটা আজকে পেয়ারা বাগানে আসছি, বগুড়ার একদম নিভৃত পল্লীতে একটা বড় পেয়ারা বাগানে আসছি। তো আমরা যে পেয়ারা বাগানটাতে আসছি এটা বেসিক্যালি তাইওয়ান পিংক পেয়ারা। এই পেয়ারার দুইটা বৈশিষ্ট্য আছে খুবই চমৎকার। একটা হলো আমরা যে রেগুলার থাই পেয়ারাটা খাই এরকমই কসকসে স্বাদ বা ক্রিস্পি, সাথে এর কালারটা কিন্তু ভিন্ন, পিঙ্ক কালার যেহেতু, তো এখানে ভিতরে কিন্তু একটা পিঙ্ক বা গোলাপি কালারের এখানে একটা থাকে। এটা বর্ষাকালে একটু কম কালারটা হয়, কিন্তু শীতকালে কিন্তু প্রচুর কালার আসে এটাতে, একেবারেই পিঙ্ক কালার থাকে জিনিসটা। তো আমরা যে বাগানে আসছি, বাগানের যে মালিক শহীদুল ভাই, উনি খুবই চমৎকারভাবে পেয়ারা করেছেন। কয়েকটা জাত আছে ওনার কাছ থেকে। তো আমি শহীদুল ভাইকে রিকোয়েস্ট করব যদি আপনি আপনার পরিচয় দিয়ে বলেন যে আসলে এই কোন পেয়ারাটা ভালো আপনার কাছে, কেন ভালো, প্লিজ।
ও, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
জি
আমি এই বাগান আমার এই বাগানের মালিক আমি।
জি
তা আমার কাছে পেয়ারা কয়েকটা জাত আছে, golden eight, Thai three, golden এইটের ভিতরে দুইটা জাত আছে, আর একটা পিঙ্ক একটা।
হুম জি
পিঙ্কটা ধরে বেশি,
আচ্ছা, ধরে বেশি।
ধরে বেশি, খাতেও মজা।
জি, অনেক যে আমি খাচ্ছি ক্রিস্পি লাগছে, একদম কচকচে লাগতেছে খাইতে।
হ্যাঁ, খাতেও মজা। গোল্ডেন এইটের চেয়েও খাতে মজা।
দেখি আপনারটা তো আরও কালার আসছে দেখি না, অনেক সুন্দর। দেখেন তো এটা, দেখেন তো কালারটা কত সুন্দর আসছে দেখেন, ওয়াও, অসাধারণ কালার, অসাধারণ কালার দেখেন।
জি,
তো এটা তার মানে কৃষক যদি চাষ, বাণিজ্যিক চাষ করতে চায় তাহলে লাভবান হবে।
হুম, লাভবান হবে আর কি, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে মূলত এটাতেই আসছিলাম যে অন্য, এটা একটা নতুন জাত যেহেতু, আপনার কাছেও মনে হয় পঞ্চাশ ষাটটা গাছ আছে মাত্র।
হুম, আছে।
তো এই যে পঞ্চাশ ষাটটা গাছ থেকে যদি ভবিষ্যতে আমাদের যে থাই পেয়ারাটা আছে আস্তে আস্তে হয়তো এগুলো চলে যাবে। আগে যেমন থাই থ্রি ছিল এখন নাই, থাই ফাইভ এখন নাই, আট দশ এগুলো আছে হয়তো।
জি, না,
তাইওয়ান পিংক মাত্র দুই বছর হলো এসেছে। তো এইটা আপনার বাগানেই আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি ফল ধরা দেখলাম আমি, অনেক সুন্দর বাগানটাতে। তো এইটা আসলে ইন ফিউচার হয়তো থাইল্যান্ডের যে পেয়ারাগুলো আছে এখান থেকে সেটাকে আমার মনে হয় চেঞ্জ করে এটা নিয়ে চলে আসবে আর কি জিনিসটাতে।
হ্যাঁ, চেঞ্জ করে এটা নিয়ে চলে আসবে আর কি।
বাজারে বিক্রি করতে তো কোনো সমস্যা হচ্ছে না? না না, এটা বেশি যাচ্ছে।
না, বাজারে এটাই বেশি যাচ্ছে, এটাই বেশি যাচ্ছে।
দাম কি দুই এক টাকা বেশি আছে না কম বেশি?
না, দাম আমি একই একই রেটে দিচ্ছি, কিন্তু এটাই বেশি খোঁজছে।
বেশি খুঁজতেছে না?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। আমার মনে হয় যে এটা ভালো। দর্শক মণ্ডলী, আমরা তাইওয়ান পিংক আমার মনে হয় ভবিষ্যতের পেয়ারার একটা উজ্জ্বল সম্ভাবনা এই জিনিস হলো তাইওয়ান পিংক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।